বাবুনগরী পরিবারের উদ্যোগে শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে কায়েদে মিল্লাত শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ এর আলোকিত জীবনের উপাখ্যান নিয়ে রচিত বাবুনগরী স্মারক। স্মারক প্রকাশনা সম্পর্কে মতামত জানাচ্ছেন আমিরে হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার পরিচালক আল্লামা খলিল আহমদ কুরাইশি এবং বাবুনগরী পরিবারের সদস্যবৃন্দ।
আসসালামু আলাইকুম। এই পরিবারর তরফত্তুন আঁর ভাইনা আবু জুনাইদ রহমতুল্লাহ আলাইহির স্মারকলিপি উগ্গা লেখা যার। আঁই আশা গরি অনরা বেগ্গুনে সহযোগিতা গরিবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের মধ্যে আছে, "উযকুরু মাহাসিনা মাউতাকুম", তোমাদের মধ্যে যারা দুনিয়ার থেকে চলে যাচ্ছে তাদের যে গুণগান ওগুলো তোমরা বয়ান করো, তাদের সিফাত বয়ান করো। এটার দ্বারাই মানুষের মধ্যে একটা তরগিব হবে, ভালো কাজের দিকে মানুষ অগ্রসর হবে। তাই হযরত মাওলানা জুনায়েদ সাহেব রহমতুল্লাহ আলাই ওনার পরিবার থেকে যে একটা স্মরণিকা ওনার লেখা হচ্ছে বা এটা নিয়ে, এটার ব্যাপারে আমিও আর আমরা সবাই সহযোগিতা করি, ইনশাআল্লাহ ভালো হবে। এটা আমাদের জন্য একটা কারে খায়েরের মধ্যে অংশ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি শুধু একটি নাম নয়, বরং একটি ইতিহাস। কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর জীবনের বিভিন্ন ধারা, বর্ণাঢ্যময় জীবনের বিভিন্ন অংশ নিয়ে, অংশগুলোকে একত্রিত করার লক্ষ্যে তারই প্রতিষ্ঠিত আল হাসান Islamic research foundation, Fatikchhari, Chittagong, বাংলাদেশের তত্ত্বাবধানে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি স্মারক গ্রন্থ প্রকাশ করার উদ্যোগ নিয়েছে। আমিরে হেফাজত, সারা দেশের সকলের মুরব্বী আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর তত্ত্বাবধানে, নির্দেশনায় ও দারুল উলুম হাটহাজারীর সম্মানিত মহাপরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কোরাইশি কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতিহির নির্দেশনায় আমরা পরিবারের পক্ষ থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর স্মারক গ্রন্থ কাজ করার জন্য আমরা নিয়ত করেছি। হজরতের যারা দেশে ও দেশের বাইরে যারা হজরতের মুহিব্বিন, ভক্ত, অনুরক্ত রয়েছে, তাদের কাছে আমাদের অনুরোধ, তারা যেন আল হাসান Islamic research foundation বরাবর তাদের সেই লেখাগুলো, স্মৃতিমাখা হজরতের জীবনের বিভিন্ন দিকগুলো সংগ্রহ করে, সংকলন করে আমাদেরকে সহযোগিতা করে।
এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা একটি বৈঠকে মিলিত হয়েছি। সেই বৈঠকের মধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর স্নেহের ছোট ভাই, রাউজান সুলতানপুর এমদাদুল ইসলাম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস আল্লামা জুবাইর বাবুনগরী হাফিজাহুল্লাহ। আমাদের মাঝে আজকে এই বৈঠকে আরও উপস্থিত রয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর স্নেহের জামাতা, নানুপুর জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুরের সম্মানিত শাইখুল হাদিস হযরত আল্লামা জনাব মাওলানা মুফতি কুতুবুদ্দিন বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর স্নেহের জামাতা, ফতেহপুর নাসিরুল ইসলাম মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব হযরত মাওলানা আব্দুল্লাহ ফতেহপুরী। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন দারুল উলুম হাটহাজারীর সিনিয়র শিক্ষক হযরত মাওলানা নোমান আজহারি বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকে আমরা এই বৈঠকে পারিবারিক পক্ষ থেকে এবং আমাদের মুরব্বীদের নির্দেশনায় আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি স্মারক গ্রন্থের কাজ শুরু করার জন্য নিয়ত করেছি। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা করি এবং সকলের সহযোগিতা কামনা করি, যাতে বহুমুখী বহু প্রতিভাধর এই মহামনীষীর জীবনীটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাদের জন্য যেন উৎসাহ প্রেরণার বাতিঘর হয়, সেই হিসেবে আমরা এই কাজটা শুরু করতে যাচ্ছি। আল্লাহ পাক যেন এই কাজটি সহজ করেন। সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।